আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব হেলদি একটা juice শেয়ার করতে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আপেল জুস। আপনারা চাইলে খুব সহজে বাসায় রেস্টুরেন্টের মতো এই অ্যাপেল জুসটি তৈরি করে নিতে পারেন। এটা খেতে রেস্টুরেন্টের চেয়ে অনেক অনেক বেশি টেস্টি হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আপেল। আপেলগুলোকে আমি ভালোভাবে ছিলে টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ লেবুর রস, আরও ব্যবহার করছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন। এবার ব্লেন্ডার জারের মধ্যে আমি সবগুলো আপেলের টুকরো দিয়ে দিচ্ছি। একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এগুলোকে কিছুটা ব্লেন্ড করে নিব। হালকা কিছুটা ব্লেন্ড করে নিয়ে আমি এখানে অ্যাড করব এক কাপ পরিমাণ পানি। সব কিছু আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেলে এবারের মধ্যে আমি একে একে চিনি, লেবুর রস এবং সামান্য একটু লবণ ব্যবহার করব। সবগুলো ইনগ্রিডিয়েন্ট আপনারা আপনাদের পছন্দ মতো কোয়ান্টিটি ব্যবহার করে নিতে পারেন। এবার আবারও সব কিছু একত্রে লাস্টবারের মতো আমি ব্লেন্ড করে নিব। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে আমি এখান থেকে ছাঁকনির সাহায্যে juice টা আলাদা করে নিব। বাস তৈরি হয়ে গেল হেলদি আপেল জুস। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। দেখতেই পেলেন এটা বানানো অনেক ইজি এবং রেস্টুরেন্টে এই আপেল জুস অনেক কড়া দামে সেল হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।